শুধুমাত্র নাম বিভ্রাটের জেরেই দীর্ঘদিন আগে স্কুল ছেড়ে যাওয়া এক প্রাক্তন ছাত্রের অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে বর্তমান ছাত্রীর ট্যাবের টাকা। ঘটনাস্থল বীরভূমের কীর্ণাহার। শিলিগুড়ির শিক্ষা জেলাতেও লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের অ্যাকাউন্টে জমা পড়েছিল ট্যাবের টাকা। রাজ্য জুড়ে ট্যাব কেলেঙ্কারির একদিক যেমন হ্যাকার বা দুষ্ট চক্রে, ঠিক তেমনি অন্য আরেক দিক হলো স্কুলের তরফে তথ্যভ্রান্তি। এই পরিস্থিতির জন্য শিক্ষক শিক্ষিকাদের একাংশ স্কুলগুলিতে গ্রুপ সি এবং গ্রুপ ডি শূন্যপদ পড়ে থাকার দিকে আঙুল তুলছেন। অবশ্য শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু স্কুলগুলিতে গ্রুপ সি এবং গ্রুপ ডি পদ ফাঁকা থাকা নিয়ে মন্তব্য করেননি। দফতরের এক কর্তার বক্তব্য, গ্রুপ সি পদে 2016-র পরে বিজ্ঞপ্তি দিয়ে নিয়োগ হয়নি। তবে কেউ কর্মরত অবস্থায় মারা গেলে তার স্ত্রী, পুত্র, কন্যা অথবা বৈধ উত্তরাধিকারী হিসেবে গত 3 বছরে গ্রুপ সি বা গ্রুপ ডি পদে 500 নিয়োগ হয়েছে। অবশ্য কবে আবার বিজ্ঞপ্তি দিয়ে নিয়োগ হবে সে বিষয়ে তার অজ্ঞাত। শিক্ষা দফতরের অবশ্য দাবি, শিক্ষক শিক্ষিকারা যখন বাংলা শিক্ষা পোর্টালে পড়ুয়াদের অ্যাকাউন্ট নম্বর আপলোড করেন, তখন আপলোড পর্ব মেটার পরে সে তথ্য তাদের মিলিয়ে নেওয়ার কথা, কিন্তু অনেক ক্ষেত্রেই তা হচ্ছে না। কোচবিহারের একটি স্কুলে তেমনি হয়েছে, কিন্তু কেন? শিক্ষা দপ্তরের দাবি মনোযোগের অভাব। তবে শিক্ষক মহলের দাবি, বহু স্কুলে অশিক্ষক কর্মীর অভাবে শিক্ষক শিক্ষিকাদের ওপরে বাড়তি চাপ হওয়ায় এমন ঘটছে। সোনারপুরের খেয়াদহ হাই স্কুলের প্রধান শিক্ষক আলতাফ শেখ বলেন, স্কুলে ক্লার্ক নেই, নেই ডেটা এন্ট্রি অপারেটর। স্কুলগুলিতে তরুণের স্বপ্নের মতো 17টি প্রকল্প চলে। সারা বছর এইসব প্রকল্পের জন্য পোর্টালে তথ্য আপলোড করার মতো কাজ করতে হয়, ফলে বাধ্য হয়েই স্কুলগুলিকে যেতে হয় সাইবার ক্যাফেতে। এই পরিকাঠামো থাকলে হ্যাকাররা সহজেই হ্যাক করতে পারবে। ঘাটালে খড়ার শ্রী অরবিন্দ বিদ্যা মন্দিরের 42 জন পড়ুয়ার টাকা অন্য অ্যাকাউন্টে জমা পড়েছে। ওই স্কুলে কোনো ডেটা এন্ট্রি অপারেটর নেই। স্কুলের আইসিটির শিক্ষক সরকারি বিভিন্ন প্রকল্পে পড়ুয়াদের নাম এবং অ্যাকাউন্ট নাম্বার নথিভুক্ত করা সহ স্কুলের ডেটা এন্ট্রিরও কাজ করেন। তাকে সাহায্য করেন অন্য শিক্ষকরা। রাজ্যে একাধিক প্রধান শিক্ষক শিক্ষিকার দাবি, এবার দ্বাদশ এবং একাদশ শ্রেণীর পড়ুয়াদের একসঙ্গে ট্যাবের টাকা দেওয়া হয়েছে। রাজ্য জুড়ে সেই সংখ্যাটা প্রায় 16 লক্ষ। কম সময়ে প্রচুর অ্যাকাউন্ট নাম্বার আপলোড করতে হচ্ছে স্কুলের তরফে, তাই ভুল হতেই পারে। উত্তর দিনাজপুরে 169টি হাই স্কুলের মধ্যে 70টিরও বেশি স্কুলে স্থায়ী করণিক নেই। এবিটি এর জেলা সম্পাদক বিপুল মৈত্রর কথায়, স্থায়ী করণিকের অভাব এবং অভিজ্ঞতার কারণে স্কুলের পোর্টালে তথ্য বাইরে গিয়ে বিকৃত হচ্ছে, এই কথা সত্য। কিন্তু ওই পোর্টাল বিভিন্ন সরকারি দফতরেও খোলার ব্যবস্থা আছে, ফলে সেখান থেকে কোনো কারণে জালিয়াতি হচ্ছে না, এই কথা নিশ্চিতভাবে বলা যায় না। শিক্ষামন্ত্রী বলেন, পোর্টালের প্রযুক্তিগত এবং পদ্ধতিগত দিক দেখা হবে। এটা যান্ত্রিক বা প্রযুক্তিগত বিষয়, কিন্তু পরিবর্তন হলে তা পোর্টালেই জানিয়ে দেওয়া হবে।